একবার একটি ছেলে খুবই দুঃখিত মুখ নিয়ে তার বাবার কাছে আসলো এবং তার বাবাকে বলল যে আমি যেই কাজেই যাই সেই কাজেই বিফল হয়ে যাচ্ছি। প্রত্যেকটা মানুষ আমাকে কষ্ট দিচ্ছে, প্রত্যেকটা মানুষ তাদের সুবিধা অনুযায়ী আমাকে ব্যবহার করতে চাইছে। তাহলে কি পৃথিবীর প্রত্যেকটা মানুষই এমন? ভালো মানুষ কি কোথাও নেই? আমার কি কোনো মূল্য নেই? তখন তার বাবা মুচকি হাসলো এবং তাকে একটি পুরনো ঘড়ি দিল এবং বলল যে এই ঘড়িটা নিয়ে তুমি সবজির দোকানে যাবে। সে যথারীতি সবজির দোকানে গেল এবং তার দাম জিজ্ঞাসা করলো। সেই সবজির দোকানে ঘড়িটি তো সাধারণ ঘড়ি ভেবেছে, একটি 50 টাকা দাম দিল। তখন সেই ছেলেটি তার বাবার কাছে ফেরত আসলো এবং বলল যে সবজির দোকানে এটির 50 টাকা দাম দিয়েছে। তখন তার বাবা তাকে কিছু বলল না এবং পরের দিন সেইটি নিয়ে আরও একটি হার্ডওয়ার্সের দোকানে যেতে বলল। সে পরের দিন সেই ঘড়িটি নিয়ে একটি হার্ডওয়ার্সের দোকানে গেল এবং সেই হার্ডওয়ার্সের দোকান ঘড়িটিকে পরীক্ষা করে তাকে 200 টাকা দাম দিল। সে যথারীতি বাবার কাছে ফেরত আসলো এবং বলল যে আজকে তো বাবা 200 টাকা দাম দিয়েছে। বলল ঠিক আছে, তুমি পরের দিন একটি সোনার দোকানে যাবে। সে যথারীতি পরের দিন সোনার দোকানে ঘড়িটি নিয়ে গেল এবং সেই স্বর্ণ ব্যবসায়ী সেই ঘড়িটির পরীক্ষা করে বলল এটি তো একটি সোনার ঘড়ি, এটির দাম 2000 টাকা তুমি পাবে। সেই ছেলেটি আনন্দিত হয়ে বাবার কাছে ফেরত আসলো এবং বলল যে বাবা, আজকে তো সোনার ব্যবসায়ী ঘড়িটি 2000 টাকা দাম দিয়েছে, তাহলে কি বিক্রি করে দেব? তখন তার বাবা আবার মুচকি হাসলো, বলল না, তুমি আগামীকাল এই ঘড়িটি নিয়ে একটি মিউজিয়ামে যাবে। সে যথারীতি মিউজিয়ামে গেল এবং মিউজিয়ামের পরীক্ষক ঘড়িটি পরীক্ষা করে বলল যে এটি একটি অ্যান্টিক ঘড়ি, এটি হাজার হাজার বছর আগের, এটির মূল্য অপরিসীম, লক্ষ লক্ষ টাকা এর মূল্য, তুমি কি এটা বিক্রি করবে? তখন সেই ছেলেটি তার বাবার কাছে আসলো এবং সমগ্র ঘটনা বলল। তখন তার বাবা তাকে বলল, আমাদের জীবনও এই ঘড়িটির মতো, তোমার যোগ্যতা থাকার সত্ত্বেও তুমি সব জায়গায় তোমার সঠিক মূল্য পাবে না, প্রত্যেকটা মানুষ তোমার সঠিক মূল্যায়ন করতে পারবে না। তার মানে এই নয় যে তুমি মূল্যহীন, সঠিক জায়গায় তোমার মূল্য বিচার করা হবে। তাই সঠিক জায়গায় পৌঁছন না পর্যন্ত নিজের কাজ মন দিয়ে করে যাও। কে তোমাকে কি বললো এইগুলো শুনে মন খারাপ করে লাভ নেই, কারণ সঠিক মানুষ, সঠিক পরীক্ষকই তোমার মূল্য বুঝতে পারবে। তুমি একজন অমূল্য, তাই আশেপাশের মানুষের কথা শুনে কষ্ট পেও না, এগিয়ে যাও।